নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। মা মেয়ে আজকে যাচ্ছি ছাদে, সিঁড়ি দিয়ে উঠছি ধীরে ধীরে। কোলে থাকলেই ওর চোখ চারদিকে ঘুরছে। ছাদের দরজা পৌঁছাতে শুরু করলো হু হু আওয়াজ, যেন বলছে ওটা আমার জায়গা। আজ দুপুরবেলা একটু ফাঁকা, রোদটা কেমন নরম আর হাওয়া আরামদায়ক। আমি আর আমার মেয়ে এসেছি ছাদে একটু খোলা হাওয়া খেতে। বেবি চারদিক ঘুরে তাকাচ্ছে আর আমার কোল থেকে নামার চেষ্টা করছে। কোলে আর রাখতে পারলাম না, আমি ওকে নিচে বসালাম আর শুরু হলো ছোট্ট পায়ে হামাগুড়ি। বেবি এদিক ওদিক ছোটাছুটি করতে করতে একটা পাতা দেখতে পেল, পাতাটা হাতে নিয়েছে। আমি দেখতে পেলাম, দেখে ছুটে তার দিকে গেলাম, গিয়ে পাতাটা বেবি আমার হাতে তুলে দিয়েছে। পরক্ষণে আবার পাতাটা বেবির হাতে তুলে দিয়েছি। বেবিকে অনেকক্ষণ বোঝালাম পাতাটা মুখে না দিতে, কিন্তু বেবি তো একদম মানতে রাজি না, ও মুখেই দেবে। বেবিকে কোলে তুলে নিলাম। ওর চোখ হঠাৎ থেমে গেল। পাশের ছাদে কবুতরের দল, একটা কবুতর উঠতে সে চমকে উঠল, উফ এ আবার কি? আমি বললাম ও পাখি উঠতে পারে। বেবিকে আবার নিচে নামিয়ে দিলাম, একটু হাত ধরে হাঁটানোর চেষ্টা করছি, আর বেবি আমার হাত ধরতে চাচ্ছে না, নিজে থেকে হাঁটার চেষ্টা করছে। তো আমি ওকে একটু উৎসাহ দিচ্ছি হাঁটার জন্য। এক পা দু পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, হাঁটছে, খুব ভালোই লেগেছে ওর কাছে। বেবিকে আবার কোলে নিয়ে এদিক ওদিক ঘোরাতে লাগলাম। বেবি চারদিক ঘুরে তাকাচ্ছে, আহ গাছের পাতা নড়ছে, দুলছে চারদিক। বাড়ির চারপাশের ভিউটা একটু তোমাদেরকে দেখালাম। এখন মেয়েকে নিয়ে একটু ঘুরছি, হালকা একটু রোদ, হালকা হাওয়া দিচ্ছে। তো মেয়েকে চারদিক ঘুরে দেখাতে লাগলাম। তো ঘুরে দেখাতে দেখাতে নিচের দিকে চোখ পড়েছে, এই যে গাড়ি দেখছে, আমি তাকে আঙুলের ইশারা দেখাচ্ছি। পরক্ষণে আবার বেবিকে হাঁটানোর চেষ্টা করছি, ও হাঁটতে চাচ্ছে না, দু হাত ধরে হাঁটানোর চেষ্টা করছি। তারপর সামনের দিকে এগোচ্ছে, খুবই খুশি হয়েছে। দু হাতে বেবিকে আবার নিচে নামিয়ে দিলাম, হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছি, আবার আমার দিকে তাকাচ্ছে, দাঁড়ানোর চেষ্টা করতে চেয়েছিল।
তো সামনের দিকে এগোচ্ছে ও হামাগুড়ি দিতে, আবার কোলে নিয়ে ওকে একটু যে কথা বলছি, ও অন্যদিকে তাকাচ্ছে আর দুষ্টুমি করছে। বেবির সাথে সাথে আমিও ওকে ওর মতো করছি, তো বেবিও করছে। অনেকক্ষণ পর্যন্ত বেবির সাথে দুষ্টুমি করলাম, ও অন্যমনস্ক হয়ে তাকিয়ে আছে। পরক্ষণে আবার ওকে একটা দেওয়ালের উপর বসিয়েছি, অনেক ভয়ে ভয়ে এই নিচে থেকে দুষ্টুমি শুরু করেছে, আবার হাত বাড়িয়ে দিচ্ছে। অনেকক্ষণ বসালাম ওকে, দুষ্টুমি করতে হচ্ছে। আজকের মতো আমি এখানে শেষ করছি, বাই বাই দিচ্ছি মাম্মাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবে আর পাশে বেল আইকনটি অন করে দেবে। ধন্যবাদ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য। দেখা হবে আবার নতুন এক ছাদে, নতুন এক মুহূর্তে। বাই বাই, তোমরা সবাই ভালো থাকবে।